আজ বড়দিন 25শে ডিসেম্বর থেকেই ইংরেজি নববর্ষের কাউন্টডাউন শুরু। বড়দিনের পিকনিকে মেতে উঠল শহরবাসী। মেদিনীপুর বিদ্যাসাগর পার্ক ও রাজশাহী রেলব্রিজ নদীর তীরে সকাল থেকেই ভিড় করেছে চড়ুই ভাতি করতে দেখা কচি কাঁচা থেকে বয়স্করা। খাওয়া দাওয়া, খেলাধুলো, গল্প আড্ডা, হই হুল্লোড়ে দিন কাটাচ্ছেন বড়দিনের। বড়দিনের আমেজ উপভোগ করতে রবিবার সকাল থেকে উৎসবে মেতে যাচ্ছে মেদিনীপুর শহরের মানুষেরা। কংসাবতী নদীর পাড়ে পিকনিক করতে গিয়ে উল্লাসে পিকনিক প্রেমীরা। পিকনিক করতে গিয়ে রেল লাইনের ওপর সেলফি তুলতে গিয়ে কোনো প্রকারের দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী।
কাটাচ্ছেন?
মানে কি বলবো, চাকরি করি তো, তো যাই হোক ছুটির দিন পরিবারের সাথে কাটাতে পারছি অনেকটা সময়, মানে আরও অন্যান্য পরিবারে এসছে, সবার সাথে আনন্দে উৎসবে খুব ভালো লাগছে। বাচ্চারাও সকলের সাথে অন্য বাচ্চাদের সাথে দেখা করতে পারছে, খেলতে পারছে, এটাই সবচেয়ে ভালো লাগছে।
কোথায় এসেছেন আজকে?
আজকে এই বিদ্যাসাগর পার্কে এসেছি।
আজকে সারাদিন এখানেই কাটাবেন?
হ্যাঁ, সারাদিন এখানে সন্ধে অবধি।
মানে পিকনিকে আজকে এখানে পিকনিক চলছে?
হ্যাঁ হ্যাঁ,
সন্ধ্যায় কি প্রোগ্রাম?
এখানে তো বিকেলে খেলা হবে, মিউজিক্যাল চেয়ার, পাসিং বল খেলা হবে। তো ওই খেলাধুলো, আনন্দ এই সমস্ত আছে। তারপরে সন্ধ্যাবেলায় একটু বেড়ানো টেড়ানো, চার্চে যাওয়া কি মেলায় যাওয়া, এইসব আছে।
কি নাম?
শোভনা রায়।
খুবই ভালো লাগছে আমাদের আজকে যে বড়দিন 25শে ডিসেম্বর, আমরা স্টেডিয়াম গ্রুপ থেকে এসেছি। আমাদের প্রায় 32টা ফ্যামিলি এসছে, টোটাল ওই 50-60 জন হবে। আগে আমরা গোপে যেতাম, এই বছর এখানে এসেছি। এটা খুব ভালো, এই বিদ্যাসাগর পার্কটা আগের থেকে, আগে যে অবস্থা ছিল এখন খুব ভালো করেছে। আজকের এই বিশেষ দিনে সারা বাংলা তথা ভারতবর্ষের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাপি ক্রিসমাস ডে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সঙ্গে আগাম হ্যাপি নিউ ইয়ারেরও শুভেচ্ছা জানাচ্ছি।
প্রোগ্রাম কি আছে?
সারাদিনের প্রোগ্রাম বলতে আমরা সকাল 10টার থেকে এসেছি এখানে। এখানে টিফিন হয়েছে, তারপর কফি হয়েছে। মোটামুটি এখানে খাওয়া দাওয়া ছাড়াও আমরা এই আমাদের যে ফ্যামিলিগুলো এসছে, ওই ফ্যামিলির মধ্যে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে ওদেরকে আমরা, আমাদের যারা মহিলারা আছেন, দিদি বৌদিরা, তাদের আমরা পাসিং বল খেলবো। তারপর বাচ্চাদের জন্য কয়েকটা ইভেন্ট রয়েছে এবং সেই ইভেন্টের পরে আমাদের স্টেডিয়ামের গ্রুপ থেকে আমরা যারা এসেছি, আমরা প্রাইজেরও ব্যবস্থা করেছি। এই সব মিলিয়ে হ্যাঁ, একদম একদম।
আজকে সারাদিন মোটামুটি উৎসবের মধ্যে, মানে আমেজে, উৎসব আমেজে কাটাচ্ছে।
আমার নাম গোলক গুহ, আমি প্রাথমিক শিক্ষক।